নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে একটু রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আছে কার্তিক মাসে এক একদিন আমাদের বাড়িতে হচ্ছে গানের দল ঢোকানোর কথা আছে, তা সেটা আজকে। তো সেই দলের জন্য আজকে কিছু রান্না বান্না হবে। রান্না করছি তোমাদেরকে দেখাই, চলো। তো সুজি করার জন্য আমি কড়াইতে হালকা একটু তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে সুজিটা ঢেলে দেব। পুরো সুজিটা দিয়ে একটু ভেজে নেব, নিয়ে তারপরে জল দেব। আগে ভালো করে একটু ভেজে নিই। কাঁচা সুজিতে সুজি করা যায়, কিন্তু কাঁচার থেকে একটু ভেজে নিলে বেশি টেস্ট হয়।
না, সুজিটা ওদিকে ভাজা হচ্ছে। সুজি পায়েসের মধ্যে তো নারকেল, একটু নারকেল কুড়ে দেব।
জোরে মা ওদিকে নারকেলটা ফাটিয়ে নিচ্ছে, নিয়ে নারকেলটা কুড়ে নেবে। আর এদিকে আমি সুজিটা প্রায় ভাজা হয়ে এসছে, আমি নামিয়ে নেব।
নারকেলের জল নেই নাকি বলে,
সুজিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। নারকেলটা তো আমি এবারে কুড়ে নিচ্ছি, আর মা ওদিকে ময়দাটা মেখে নিক, কারণ ময়দাটা অনেকটা, তো মাখতে একটু টাইম লাগবে।
তাই ময়দাটা ঢেলে নিই। অনেক ময়দা মাখতে খুব দেরি হবে, ময়দাটা আমি ঢেলে নিই। বড় একটা কড়াই করে নিয়ে বসে গেছি এখন।
পাঁচ কেজি ময়দাটা বড় খড়া।
ময়দাটা ঢেলে নিয়েছি। তাই এবারে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু লবণ পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিই, আর তেলও দিয়ে দিচ্ছি।
নারকেলটা তো আমার কড়া হয়ে গেছে, আর এদিকে আমি জল দিয়ে দিয়েছিলাম হাঁড়ির মধ্যে, জলটা পুরো ফুটে গেছে। এবারে কিন্তু আমি সুজিটা দিয়ে দেব।
ভাজা সুজিটা ঢেলে দিচ্ছ?
হ্যাঁ, এই ভাজা সুজিটা আমি এখন আস্তে আস্তে ঢেলে দেব।
আস্তে
কাজু কিশমিশটা দিয়ে দিলাম এর মধ্যে, আর এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই তেজপাতা পাতাটা দিয়ে দিলাম। আর এবার নারকেল কুচিটা দিয়ে দেব, চিনিটা দিয়ে দেব।
আমার চিনি তো এক দেখছি।
চিনির দানাগুলো খুব বড় বড় নেব। পুরো এক হাঁড়ি হয়ে গেছে সুজি।
সুজির মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বড় হাঁড়ি,
ঠিক করে নাও আস্তে।
পুরোটা তো ধরবে না, হাঁড়িতে একটু থাক। আমি কড়াইটা গরম হয়ে এসছে আর আমি তেলটা ঢেলে দিচ্ছি। পুরো তেলটা ঢালা হয়ে গেছে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে লুচিগুলো দিয়ে দেব। লুচিটা ভাজা হয়ে গেছে, উপরে তুলে নিচ্ছি এখন।
তুমি ভাইজি থাকো আর আমরা বেলতি থাকি, লেচি কাটি থাকি।
অল্প তো আর নয়, এটা পাঁচ কেজি ময়দা মানে অনেকটাই, দুই একজন আর কাজ করলে হবে না। তা আমি এইভাবে এক এক করে সব লুচিগুলো ভেজে নেব।
আমরা যে দু তিনটে হেল্পার লেগেছি, তুমি এখন কাজ ভাইতে থাকো। ওদিকে আমাদের ওদিকে এক জায়গায় মৎস্য আরম্ভ হয়ে গেছে, গান হচ্ছে,
তো ওদিকে আমি ভাজতে ভাজতে একটু উঠে এসেছি, কারণ খুব গরম হচ্ছে, চোখটা জ্বালা জ্বালা করছে। কারণ ওদিকে সুজি এক বড় হাঁড়ির এক হাঁড়ি হয়ে গেছে, প্রায় হাফ হাঁড়ির উপরে তোমার লুচি বানানো হয়ে গেছে। তাই একটু আমি আমি একটু বেলে দিচ্ছি আর দিদি একটু ভেজে দিচ্ছে ওদিকে লুচিগুলো। মা আর আমি দুজন মিলে বেলছি আর দিদি ভাজছে লুচি।
দুজনের কাজ করতে হচ্ছে।
এখনো আছে খোড়ায় অনেক, তো ওগুলো ভাজা হবে, ভাজা চলছে।
আজকে ভাজতে ভাজতে প্রায় সন্ধে হয়ে যাবে বলো।
হ্যাঁ অনেক তো দেরি হবে তো। বৌমনি পুরো কড়া ভর্তি ভর্তি করে দিচ্ছি।
আবার চলে এসছি আমি। এবার দিদি একটু রেস্ট নিক, ওদিকে লেচিগুলো বানা, আর এদিকে কি সুন্দর লুচিগুলো ফুলছে শুধু দেখো, পুরো কড়া ভর্তি ভর্তি হয়ে যাচ্ছে। বলেছি বলেই তো তার উপরে উঠে গেছে। তেল হয়ে গেছে রে, দিতে মাত্র লাল টকটকে। এ তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এই লাস্ট ছিল যা আমি ভেজে নিয়েছি, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। তো এখানে তো লুচি হয়ে গেছে, সুজি হয়ে গেছে, আপনারা দেখলেন। আমাদের বাড়ি রাত্রেবেলা কিন্তু গানের দল আসবে। এই যে কার্তিক মাসে সারা মাস ধরে যে পরিক্রমা হয়েছে, তা আমাদের বাড়ি একদিন তাদেরকে ডাকা হয়েছে, তারা সন্ধেবেলা এসে আমাদের বাড়ি গান কীর্তন করবে। করার পরে তাদেরকে একটু সেবা দেওয়া হবে। সেবা বলতে আমাদের ঠাকুরের প্রসাদ আছে, সাথে লুচি আর সুজি বানানো হয়েছে, সেটা ওদেরকে দেওয়া হবে, মানে খাওয়ানোর জন্য। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর পরের ভিডিওটা আসছে ওই যে গানের দল আসছে তাদেরকে নিয়ে। আর প্রথম ভিডিওটা এখানেই শেষ করলাম।